আসলে আমরা যে সংগঠন রাজনীতি করি, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে একটা হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন মানবতার সেবার মাধ্যমে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর মূল যে ভীষণটাই এটা, মানবতার সেবা এবং দেশ পরিচালনায় যোগ্য নেতৃত্ব, সৎ যোগ্য নেতৃত্ব উপহার দেওয়া।
২৫ কুড়িগ্রাম ১ আসন থেকে বাংলাদেশ জামাতে ইসলামের একজন মনোনীত প্রার্থী আপনি। তো আমি যদি জানতে চাই ২৫ কুড়িগ্রাম ১ আসন আজকে যেরকম আছে, নির্বাচিত আপনি হওয়ার পর ৫ বছর পরে আজকের এই এক আসনকে কতটুকু কি রকম দেখবে এই অঞ্চলের মানুষ?
দ্রুত দ্রুত আসার চেষ্টা।
এমন হল আপনার যে একটা ইশতেহার বা দলীয় যে ইশতেহার সেটা সমন্বয় করে যদি আমাদেরকে বলেন তাহলে আসলে কি দাঁড়াবে?
জি আলহামদুলিল্লাহ, আপনাদেরকে ধন্যবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমাকে ইতিমধ্যেই কুড়িগ্রাম ১ আসনে আগামী জাতীয় নির্বাচনে প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। এই অল্প সময়ে ঘোষণার পর ২৫টি ২৪টি ইউনিয়ন এবং নাগেশ্বরী পৌরসভায় সকল জায়গায় আমি যাওয়ার চেষ্টা করেছি এবং সেখানে গিয়ে তাদের অবস্থানের আলোকে তাদের সমস্যাগুলো চিহ্নিত করার চেষ্টা করেছি। আমাদের এই উত্তর জনপদের এই কুড়িগ্রাম, এই নদী ভাঙ্গনের কারণেও অনেক সময় দেখা যায় যে আমাদের এলাকায় অনেক জনগণের বিভিন্ন দুর্ভোগ হয়। এই জন্য আমাদের প্রথম নদী এলাকার জন্য যেখানে নদী শাসন বা বাঁধ নির্মাণ করে যেখানে যতটুকু এই নদী ভাঙ্গন রোধ করা যায় এটার চেষ্টা করে ওই এলাকার মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের উপযোগী সেখানে আর কর্মসংস্থান তৈরি করার চেষ্টা করা হবে। দ্বিতীয় কথা হলো যে আমরা এটা জানি যে যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। আসলে আমাদের এই জাতি শিক্ষিত বলতে একাডেমিক শিক্ষিত অনেক আছে। আমরা আজকে দেখেছি যে আমাদের দেশের ২৬ লক্ষ হাজার কোটি টাকা যারা আজকে বিদেশে পাচার করেছে তারাও কিন্তু শিক্ষিত, কিন্তু আমরা সে শিক্ষিত না। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে সুশিক্ষিত, আদর্শ এবং চরিত্রবান নাগরিক, আমানতদার নাগরিক তৈরি করতে চাই। সেই জন্য আমাদের একটা টার্গেট যে এই উপযোগী আমাদের শিক্ষা ব্যবস্থার কিছু আমূল পরিবর্তন করা, এটা আমাদের একটা টার্গেট রয়েছে যে আমরা শিক্ষা ব্যবস্থার সংস্কার করব, ধর্মীয় শিক্ষাকে কমপক্ষে এসএসসি লেভেল পর্যন্ত আমরা এটা বাধ্যতামূলক করার জন্য চেষ্টা করব।
যদি এটা করতে না পারি তাহলে আজকে আমাদের যে যুব সমাজের অবক্ষয় হচ্ছে, এই অবক্ষয় রোধ করতে আমরা পারবো না। কারণ একটা দেশের, একটা এলাকার উন্নয়নের জন্য সেখানকার যুব সমাজের, ছাত্র সমাজের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। এই জন্য আমরা দ্বিতীয় আমাদের যে এই কাজটা আমরা করব।
চিকিৎসা
তৃতীয় যে আমি চিন্তা করেছি যে এই এলাকায় আমাদের কৃষিভিত্তিক কিছু শিল্প কলকারখানা গড়ে তোলা, করে এই এলাকার বেকারত্ব দূর করার জন্য চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। কারণ আমাদের যেমন আমাদের এটা হলো যেমন আমাদের পাট আছে, আমাদের এই এলাকায় পাট উৎপন্ন হয়, অর্থকরী ফসল, আলু উৎপন্ন হয়, এরপরে এটা ভুট্টা উৎপন্ন হচ্ছে।
অর্থকরী ফসল,
এভাবে আমাদের যে অর্থকরী বা এমনি যে কৃষিভিত্তিক যে সমস্ত ফল ফসলাদি আছে, কিন্তু সেই আলোকে এগুলোকে কাজে লাগিয়ে কোনো শ্রম বান্ধব কোনো প্রতিষ্ঠান গড়ে ওঠে নাই, শিল্প কলকারখানা গড়ে ওঠে নাই। আমরা চেষ্টা করব, যেহেতু আমাদের এই এলাকার সহজলভ্য শ্রমিক আমরা পাব, এই জন্য কৃষিভিত্তিক আমরা কলকারখানা গড়ে তোলার জন্য চেষ্টা করে বেকারত্ব দূর করার জন্য আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। 4 নাম্বার হলো যে আমাদের স্বাস্থ্যসেবা আজকে এমন একটা পর্যায়ে গিয়েছে, এবং আমার নির্বাচনী এলাকা আমি আগেই বলেছি অনেক জায়গা রিমোট এলাকা, চর এলাকা, যেখানে একজন অসুস্থ হলে তারা আসলে পার্শ্ববর্তী উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে আসতেও তাদের কয়েক ঘন্টা সময়ের প্রয়োজন।
শহর এলাকা,
অনেক সময় রাতে যদি অসুস্থ হয়, নৌকা ঘাট কিভাবে পার হবে, দেখা গেল যে সেটারও কোনো ব্যবস্থা থাকে না। যার কারণে আমি চিন্তা করেছি যে এদিকে যে ভুরুঙ্গামারী, তারপরে নাগেশ্বরীতে যে উপজেলা স্বাস্থ্য কেন্দ্র আছে, সেখানে বিশেষজ্ঞ চিকিৎসককে আরও নিয়োগদানের মাধ্যমে একটা পূর্ণাঙ্গ হাসপাতালে পরিণত করা, যেখানে এসে মানুষ সেবা পাবে। আর নদীর পূর্ব পার এলাকাগুলোতেও অন্তত দুইটি, একটা হলো যে ইউনিয়ন ভিত্তিক কমিউনিটি হাসপাতালগুলোকে আরও মডিফাই করা, উন্নত করা, একজন কমপক্ষে একজন করে এমবিবিএস ডাক্তার সেখানে নিয়োগ দিয়ে সেখানে তাদের চিকিৎসা সেবার জন্য উন্মুক্ত করা। সেই সাথে আমি চিন্তা করেছি অন্তত প্রথম দিকে আমরা দুটো স্পটকে কেন্দ্র করে, একটা কচাকাটা আর একটা বঙ্গসোনাহাট স্থল বন্দর কেন্দ্রিক দুটো অন্তত 10 বেড হোক বা 25 বেডের অন্তত একটা করে হাসপাতাল সেখানে নির্মাণের উদ্যোগ নেওয়া। এখন যদি নিতে পারি তাহলে ওই এলাকার, আমার যেহেতু নদী এলাকা, চর এলাকা, তাদের যাতায়াত ব্যবস্থা উন্নত নয়, সেখানে তাদের এই স্বাস্থ্য সেবাটা তাদের দূর প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য সহায়ক হবে বলে আমি মনে করি।
আচ্ছা, আমরা আপনার কাছে যে মাস্টার প্ল্যানের কথাটা শুনলাম, স্বাধীনতার ৫৩ বছর পেরিয়েছি আমরা। আপনার চিন্তা ভাবনার মতো করে কি অন্য কোনো যারা ক্ষমতা ছিল প্রতিনিধিত্ব করছে, তারা কি ভাবে নাই? আপনার কাছে জানার ইচ্ছা।
না, এটা আমি বলতে পারবো না এই কারণেই, তারা ভাবছে কিনা বা তারা উদ্যোগ গ্রহণ করেছে কিনা এটা তো তাদেরকেই আসলে প্রশ্নটা করতে হবে। এখন যেহেতু আমার দল আমাকে যেহেতু এলাকার প্রতিনিধিত্বের জন্য মনোনীত করেছে, এই জন্য আমার চিন্তাটাই আমি আপনাকে শেয়ার করলাম।
মানে একজন রাজনীতিবিদ হিসেবে তো এইভাবে ভাবা উচিত। তারা কতটুকু করতে পেরেছে, এই ভাবনাগুলো বাস্তবায়ন করতে পেরেছে, তারা কতটুকু মানুষের কাছে আসতে পেরেছে?
পরিলক্ষিত হয়নি।
মানে উল্লেখযোগ্য কোনো ইশতেহার অবশ্য সকল দলেরই থাকে এবং সব প্রার্থীও তাদের ব্যক্তিগত কিছু করণীয় সম্পর্কে তারা নির্বাচনের আগে অবশ্যই ঘোষণা করে। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা যতটুকু দেখেছি যে আমি যে কথাগুলো বললাম এগুলোর তেমন কোনো উন্নয়ন পরিলক্ষিত হয় নাই। পাশাপাশি অনেক ক্ষেত্রে তারা যে সমস্ত ওয়াদা করেছে, আমি এলাকায় গিয়ে শুনেছি যে তারা সেই ওয়াদার ধারে কাছেও যেতে পারে নাই বা তাদেরকে সান্ত্বনা পর্যন্তও দেয় নাই। নির্বাচিত হওয়ার পর তারা যেভাবে জনগণের সাথে আবার দেখা করা, সাক্ষাৎ করা, তাদের সুখে দুঃখে অংশগ্রহণ করা, তারা একটা অভিযোগ করেছে যে আমরা তো বারবার দেখি, কিন্তু যারাই নির্বাচিত হয় তারা তো বলে নির্বাচনের আগে, পরে আর আমাদের কথা তাদের স্মরণ থাকে না। এই ধরনের কথাও অনেকে বলেছে রুট লেভেল থেকে।
আচ্ছা, আপনি কিছুক্ষণ আগেই বললেন নির্বাচনের আগে কথা বলার পর, নির্বাচিত হওয়ার পর কিন্তু অনেকটা কাজ করে না। আপনি যে আপনার এলাকার মানুষদেরকে ইশতেহার শোনালেন, এটা বাস্তবায়িত হবে আপনি নির্বাচিত হলে, কতটুকু কথাটা থাকবে আপনার? অনেকটা প্রশ্ন কিন্তু আপনার দিকেই ঘুরে আসে, সেই দিক থেকে আপনি একটু খোলাসা করেন।
আচ্ছা, জি, আমি আসলে আমরা যে সংগঠন রাজনীতি করি, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে একটা হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন মানবতার সেবার মাধ্যমে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর মূল যে ভীষণটাই এটা, মানবতার সেবা এবং দেশ পরিচালনায় যোগ্য নেতৃত্ব, সৎ যোগ্য নেতৃত্ব উপহার দেওয়া। কাজেই আমি আমার এলাকায় প্রত্যেকটি ইউনিয়ন এবং পৌরসভায় যখন আমি গিয়েছি, আমি জনগণকে একটাই বলেছি যে আপনারা আমাকে যদি নির্বাচিত করেন অথবা নাও করেন, তারপরেও আমি আপনাদের সুখে দুঃখে আমি সর্বাবস্থা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এই প্রতিশ্রুতি আমি দিয়েছি।
আচ্ছা, নেতৃত্বের গুণাবলী অবশ্যই আপনার মধ্যে থাকুক বা বর্জন হোক, আপনার এলাকার মানুষের জন্য জনপ্রতিনিধি হিসেবে সৃষ্টিকর্তা আপনাকে কবুল করুক, এই আশা রাখবো আমরা আপনার সৃষ্টিকর্তার কাছে। আরেকটা বিষয় জানতে চাইবো, অনেকটা হচ্ছে কচাকাটা যে অঞ্চল থানা আছে, এই থানাবাসীর অনেক দিনের একটা ইচ্ছা যে কচাকাটাকে পূর্ণাঙ্গ উপজেলায় রূপ দেয়া হোক। এটা অনেকদিন তারা আন্দোলন করে আসতেছে। আপনি নির্বাচিত হলে এই আন্দোলনকে আপনি কিভাবে দেখবেন?
কচাকাটার ব্যাপারে যেটা কথা সেটা হলো যে যেহেতু আমরা জনগণের কল্যাণে রাজনীতি করি, এই জন্য জনগণের যদি যৌক্তিক কোনো দাবি তাদের থাকে, আমরা বিবেচনা করে যদি দেখি যে না, ওখানে একটা উপজেলার হওয়াই দরকার, যেহেতু ইতিমধ্যেই একটা প্রশাসনিক থানা হয়েছে, এই জন্য আমরা পূর্ণাঙ্গ উপজেলা সেখানে হোক এ ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নাই। আমরাও ইনশাআল্লাহ সেখানে সহযোগিতা করব। কারণ আমি তো ইতিমধ্যেই বলেছি, যেমন স্বাস্থ্য কমপ্লেক্সের ব্যাপারে আমরা ওখানে একটা আলাদাভাবে করার আমার একটা পরিকল্পনার কথা বলেছি। তো কাজেই সেখানে উপজেলা হলে প্রশাসনিক যখন একটা আপনার কাজের ক্ষেত্রে যখন ডিভাইডেশন হবে, স্থানীয়করণ হবে, তখন অবশ্যই কাজটা সুবিধা হবে সেখানে। এই জন্য আমরা এই ব্যাপারে তাদের জনগণ, ওই এলাকার জনগণ যদি চায় তাহলে আমরা তাদের সেই আন্দোলনের পক্ষে ইনশাআল্লাহ ভূমিকা পালন করব। ধন্যবাদ আজকে তৃণমূলের পক্ষ থেকে আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য। সেই সাথে আমি আপনাদের মাধ্যমে আমার কুড়িগ্রাম ১ আসনের সকল স্তরের জনগণকে আমি ধন্যবাদ জানাই। তাদের সহ আমার দেশবাসীকেও আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। সেই সাথে আগামী জাতীয় নির্বাচনে যাতে করে এই এলাকার মানুষের উন্নয়নের জন্য আপনাদের সার্বিক সহযোগিতা এবং দোয়া কামনা করছি, যাতে করে আমি নির্বাচিত হয়ে এই এলাকার মানুষের, এই এলাকার একদিকে উন্নয়ন, এই এলাকার মানুষের ভাগ্যের উন্নয়নের ক্ষেত্রে ভূমিকা পালন করতে পারি, এতটুকু আশাবাদ ব্যক্ত করে আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।